আমার কলিজার ভাই তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিছে আমারে, R one five version three লয়ে গেছে গা, তিন লাখ তিরিশ দিয়ে দিছে।
তিন লাখ তিরিশ।
ভিডিও ঠিকই যাবে, বাট আপনার গাড়ি পাবেন না তিন লাখ তিরিশ হাজার টাকার বাইক। আপনি কপালে নাই কই লাভ আছে বাবা? তোর লাগে আমার লাগে কপালটা টাহাই টাহাই একটু কপালটা টাহাই বাবা, আয় একটু টাহাই কপালটা টাহাই আয়। তোর আমার ভিডিও কেউ দেখবে না রে বাপ, কারণ আমরা তো আর ওই বুড়া বলো করতে পারি না, সমস্যা লেহেন দিয়া। মাত্র সাড়ে তিন লাখ টাকা র্যাপসল, সাত লাখ টাকার বাইক তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার, দুই লাখ আশি হাজার, তিন লাখ দশ হাজার। আমার লাগে বাস পাঠাইছে এ দেওয়ার লাগিয়া ভিডিও ভিডিও করে লাভ নাই। আইকালা বাস আনছি, কার কথা আনি দিতে মন চায় আইন। দুই লাখ আশি হাজার টাকা KTM RC. আঙ্গ ভিডিও মার্কেট পাবে না, খামা খামি এত কষ্ট করে লাভ নাই। এ পেরা দিলে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। নতুন গাড়ি তিন লাখ দশ হাজার টাকা ইয়াম mt 15, মাত্র তিন লাখ কত?
পাঁচ
তিন লাখ পাঁচ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। আর প্রাইস হলো মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট।
কত? চার লাখ ষাট।
প্রাইস হলো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা কোটিপতির রয়্যাল এনফিল্ড। এইটাও যদি মিলিয়ন ভিউ না হয়, এইটাও যদি ভিউ না হয়, ভিউ হইব কচুর ডি বাঙ্গু। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকে আর কথা বাড়াবো না, ঠিকানা বলবো পরেই। চলেন মূল ভিডিও শুরু করা যাক। এই যে সেই GSXR আবারও দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, ইউরো কালার, মাত্র প্রায় দুই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
এবিএস কালার তিন লাখ
এবিএস এবিএস GSXR এর বাইশের মডেল তিন লাখ তিরিশ হাজার টাকা। এই প্রাইস তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ পঞ্চান্ন প্রাইস হলো যে এই এইটা, হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ হাজার, দশ বছরের কাগজ করে তেইশের মডেল। প্রাইস হলো যাইয়া তিন লক্ষ পঁচাশি হাজার টাকা ইন্দোনেশিয়ান একুশের। এই প্রাইস হলো তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ টাকা KTM Duke, দুই হাজার তিন লাখ, দুই লাখ নব্বই হাজার টাকা KTM Duke, এ দুই লাখ পঁচাশি হাজার টাকা KTM RC, RC RC তাহলে দুই লাখ নব্বই হাজার, দুই লাখ আশি হাজার টাকা KTM RC. আঙ্গ ভিডিও মার্কেট পাবে না, খামা খামি এত কষ্ট করে লাভ নাই, দাম তো করে দাম কয়ে যায়। এ প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার এবিএস GPXDemon. এ সাড়ে তিন লাখ টাকা হলো যে র্যাপসল, মাত্র সাড়ে তিন লাখ টাকা র্যাপসল, সাত লাখ টাকার বাইক তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এই এই তিন লাখ, তিন লাখ, তিন লাখ দশ, তিন লাখ, তিন লাখ। এ বাড়া ভালো করে আবার দেখা, হ্যাঁ আবার দেখাবি। দুই লাখ নব্বই হাজার, দুই লাখ আশি হাজার, তিন লাখ দশ হাজার, তিন লাখ, তিন লাখ হয়েছে। এইটাই দিস, এইটাই দিস। কি কর্ম আর, বাইশের গাড়ি, তেইশের গাড়ি, একুশের গাড়ি, বিশের গাড়ি, এই বলে পুরান। এই যে এই যে এই যে টা নোট, আল্লাহর নাম লইয়া আল্লাহ আমার কপালে লিখে রাখছে, আয়া পড়ছে।
ও ভাই, এটা কথাবার্তা হলো না।
বাইরে আমি অসংখ্য ধন্যবাদ দেই। হ্যাঁ, এইবারে ভিডিও করতে করতে গাড়ি বিক্রি হয়ে গেছে। ভিডিও করতে আমার কলিজার ভাই তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিছে আমারে, R one five version three লয়ে গেছে গা, তিন লাখ তিরিশ দিয়ে দিছে।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ
ভিডিও ঠিকই যাবে, বাট আপনার গাড়ি পাবেন না তিন লাখ তিরিশ হাজার টাকার বাইক। আপনি কপালে নাই, কই লাভ আছে?
গাড়িও ফারুক মোটরসের নাই।
হ্যাঁ, গাড়িও নাই, শেষ।
আর
এত সুযোগ সুবিধা দেয়, মূল্যায়ন বোঝেন না। আসসালামু আলাইকুম ভাইজানের নামটা কি?
কবির হোসেন।
কবির হোসেন না ভাই, কোথা থেকে আছেন দাদা?
আমরা আছি আশুলিয়াতে।
আশুলিয়া থেকে না? গাড়িটা কেমন লাগলো ভাইয়া?
গাড়ি ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না? খুশি আছেন না ভাইয়া?
হ্যাঁ খুশি, ছেলে আমার ছেলে খুশি, আমি খুশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভিডিও করে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এখন ইয়ামা mt 15 তিন লাখ দশ হাজার টাকা, নতুন গাড়ি তিন লাখ দশ হাজার টাকা ইয়ামা mt 15 দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন।
তিন লাখ দশ,
এই যে R one five one test showroom paper, one test showroom paper, একুশে মডেল বাইশে আইসে শোরুম থেকে, প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ
এই যে আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান তিন লাখ সত্তর হাজার টাকা, দুই হাজার একুশে মডেল দুই বছরের কাগজ। এই যে Indian version R one five একুশে মডেল দুই বছরের কাগজ তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম নিউ টাটকা গাড়ি। এই যে আর ওয়ান ফাইভ দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ থাই ভার্সন, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা। আর ওয়ান ফাইভ মাত্র তিন লাখ কত? তিন লাখ পাঁচ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। এইটাও যদি মিলিয়ন ভিউ না হয়, এইটাও যদি ভিউ না হয়, ভিউ হইব কচুর ডি বাঙ্গু। হেয়ার পরে এই যে silver colour Indonesian R one five version three একুশে মডেল দুই বছরের কাগজ তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর। এই যে আর ওয়ান বি ফোর দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ R one B four Indian version dual channel A B S মাত্র চার লাখ চল্লিশ। এই যে R one B four Indian version official দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রায় হলো চার লাখ সত্তর, সরি চার লাখ সত্তর, চার লাখ চল্লিশ, চার লাখ সত্তর, চার লাখ চল্লিশ। এর পরে আছে R one B four, R one B four official না আনঅফিসিয়াল?
ইন্দোনেশিয়ান
ইন্দোনেশিয়ান। পাইন্ডা মারছস, এত কলারের আর গাড়ি আনস কিনলে গিয়া, এত আনা দরকার আছে, একটু কম কম আনস তো চলাই। Indonesian R one B four দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট।
চার লাখ ষাট,
R one B four official না আনঅফিসিয়াল?
অফিসিয়াল
অফিসিয়াল বাইক দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ official R one B four Indian version dual channel A B S, R price হলো মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি,
আর ওয়ান বি ফোর দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চার লাখ পঞ্চাশ। এবার W G edition Indonesian version dual channel A B S তেইশের মডেল দুই বছরের কাগজ মাত্র চার লাখ নব্বই, মাত্র চার লাখ নব্বই। R one M silver colour B S six Indian version dual channel A B S বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কোটিপতি রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ, কোটিপতির রয়্যাল এনফিল্ড, এই যে আসছে কোটিপতির রয়্যাল এনফিল্ড, কোটিপতির রয়্যাল এনফিল্ড মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় কোটিপতির Royal Enfield Yamaha X S R Yamaha M T fifteen মাত্র প্রাইস হলো দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা ইয়ামা mt 15। দেশে প্রবাসে বিদেশে ঢাকা যে যেখান থেকে দেখতে আছেন, আর একটা গাড়ি দেখেন, এটা হলো GPXDemon, এটা হলো GPXDemon মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, এবিএস দুই লাখ সত্তর হাজার টাকা, GPXDemon তেইশের মডেল, দুই বছরের কাগজ। সাবস্ক্রাইব করে আমার পাশে দেখেন। আল্লাহ হাফেজ।